আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ায় পাসপোর্ট বিতরণ সংক্রান্ত বাংলাদেশ হাইকমিশনের জরুরি বিজ্ঞপ্তি। আপনারা যারা মালয়েশিয়ায় আছেন তাদের পাসপোর্ট অলরেডি তৈরি হয়ে গেছে এবং কি মালয়েশিয়ায় যে হাইকমিশন আছে সেখানেও পৌঁছে গেছে। এখন শুধু আপনারা সংগ্রহ করবেন। তো মালয়েশিয়ায় হাইকমিশন যে রয়েছে বাংলাদেশে, সেটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে পাঁচ বি অথবা পাঁচ সি লট নং নয় এবং দশ, জালাল সুলতান ইয়াহিয়া পেত্রার অফিস। সেখান থেকেই পাসপোর্ট বিতরণ শুরু হবে। পাসপোর্ট বিতরণ শুরু হয়েছে চোদ্দোই জানুয়ারি থেকে বিশ জানুয়ারি পর্যন্ত এটা চলবে। আপনারা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত এই সময়ের মধ্যে পাসপোর্ট নিতে পারবেন। এটা জানিয়েছে মালয়েশিয়া হাইকমিশনের যে রাষ্ট্রদূত রয়েছে প্রণয় কুমার ভট্টাচার্য। সুতরাং মালয়েশিয়ায় যে প্রবাসী ভাইরা আছেন, অতি শীঘ্রই আপনারা আপনাদের পাসপোর্ট সংগ্রহ করতে পারেন। তো আপনি কিভাবে বুঝবেন আপনার পাসপোর্ট হয়েছে কিনা? এর জন্য আপনি ই পাসপোর্ট সাইটে গিয়ে আপনার পাসপোর্ট হয়েছে কিনা সেটা চেক করতে পারেন। পাসপোর্ট স্ট্যাটাস চেক করবেন। চেক করার পরে যদি দেখেন যে আপনার পাসপোর্ট ওকে আছে, তখন আপনারা সরাসরি মালয়েশিয়ার হাই কমিশনে চলে যাবেন বাংলাদেশের। সেখানে গিয়ে আপনার ডেলিভারি স্লিপ দেখিয়ে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। সুতরাং যারা এখনও পাসপোর্ট পাননি তাদের প্যারা নাই। চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে, বিশ তারিখ পর্যন্ত থাকবে। সো অতি শীঘ্রই আপনারা গিয়ে আপনার পাসপোর্ট সংগ্রহ করুন। আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।